দেশের বিভিন্ন জেলায় শুরু হয়েছে বোরো ধান আবাদ। শীত উপেক্ষা করে ভোর থেকেই মাঠে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। এবছর রোপা আমনের দাম ভালো পাওয়ায় বোরো আবাদে আগ্রহ বেড়েছে কৃষকদের। প্রাকৃতিক দুর্যোগ না হলে এবং রোপা আমনের মতোই দাম পেলে বোরোতেও লাভের আশা কৃষকদের।
নেত্রকোনার সমতল ও পাহাড়ি অঞ্চলে কৃষকরা ব্যস্ত বোরো আবাদে। কনকনে শীত উপেক্ষা করে ভোর থেকে কেউ ব্যস্ত হয়ে পড়ছেন ধানের চারা রোপণের জন্য জমি প্রস্তুত করায়, আবার কেউ এরই মধ্যে শুরু করেছেন ধান রোপণের কাজ।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কাজ করি, আমরা কাউনের সময় পাইতাছি না।
তিনবার ফসল বন্যায় মার গেছে, এখন জমি প্রস্তুত করতেছি, দেখি আল্লাহ ভালো ফসল দেয় কিনা।
জেলায় এবার এক লাখ পঁচাশি হাজার হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে। চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা সাত লাখ ছেষট্টি হাজার মেট্রিক টন। বাম্পার ফলন নিশ্চিতে মাঠ পর্যায়ে কাজ করার কথা জানালেন কৃষি কর্মকর্তারা।
মাঠ পর্যায়ে আমাদের কৃষি কর্মকর্তা অবশ্যই কিছু কৃষকদের পরামর্শ দিতে যাচ্ছে যাতে আমাদের বোরো আবাদ গত বছরের চেয়ে ভালো হয় এবং বাম্পার ফলন হয় এবং আমরা উৎপাদন যেন অব্যাহত রাখতে পারি।
নওগাঁতেও এবার গত মৌসুমের চেয়ে পাঁচশো হেক্টর বেশি জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। সার, তেল, বীজ, কীটনাশকের সংকট নেই উল্লেখ করে কৃষকরা বলছেন, আমনের মতো বোরোতেও লাভের মুখ দেখার আশায় তারা।
এবার যে ধানের দাম পাইছি আমরা, যদি ধানের দামটা এরকম যদি স্বাভাবিক থাকে হয়তো বা কৃষক লাভবান হবে।
ধানের দাম এগারোশো, সাড়ে এগারোশো বা বারোশো টাকা থাকলে কৃষক ঠিক মতন আবাদ করতে পারবে, আবাদে লস খাবে না। আর প্রচুর খরচ আবাদে।
যদি আকাশে বৃষ্টিপাত না হয়, সুষ্ঠুভাবে ধান যদি কাটতে পারি, আমরা ফলনও খুব ভালো পাই।
এবছর ঘন কুয়াশার কারণে ইরি বোরো বীজতলার সামান্য ক্ষতি হলেও চাষাবাদে এর তেমন প্রভাব পড়বে না বলে জানালেন কৃষি কর্মকর্তারা।
বর্তমানের আবহাওয়া ভালোই মনে হচ্ছে এবং এই পরিস্থিতিতে আমাদের চারার গ্রো মানে বৃদ্ধি বেশ ভালো এবং চারা মোটামুটি কয়েকদিনের মধ্যেই একবারে পূর্ণ পূর্ণতায় চলে আসবে এবং লোকজন ধান লাগানো শুরু করেছে ইতিমধ্যেই।
নওগাঁয় চলতি মৌসুমে এক লাখ আশি হাজার ছশো পঁচিশ হেক্টর জমিতে ইরি বোরো চাষ হচ্ছে। Reshmi Nandi, Independent News.
এ বিষয়ে বিস্তারিত জানাতে এবার নওগাঁ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সাদিকুল ইসলাম। সাদিকুল, আপনার কাছে প্রথমে জানতে চাইব যে এবছর ঘন কুয়াশার কারণে ইরি বোরো বীজতলার কোনো ক্ষতি বা চাষাবাদে কোনো প্রভাব পড়ার সম্ভাবনা আছে কিনা, Krishi Bivag কি বলছে এ বিষয়ে, আর নওগাঁয় এবছর কি পরিমাণ জমিতে বোরো আবাদ করা হয়েছে?
আমি শুরুতে আপনাকে যেটা জানতে চাই, আপনি জানেন যে দেশের উত্তরাঞ্চলের সবচেয়ে বৃহত্তম খাদ্য উৎপাদনকারী জেলা কিন্তু।
উদ্বৃত্ত জেলা হিসাবে প্রতি বছরই প্রায় ষোলো মেট্রিক টন, ষোলো হাজার মেট্রিক টন, সরি ষোলো লাখ মেট্রিক টন আপনার চাল কিন্তু সারা দেশে আপনার সরবরাহ করা হয়ে থাকে। আপনি জানেন যে এবছর রোপা আমনে ভালো দাম পাবার কারণে কৃষকরা কিন্তু আপনার খুবই উৎসাহিত হয়েছেন এবং তারা উৎসব মুখর পরিবেশে, আপনি দেখবেন যে এটি কিন্তু নওগাঁ সদরের আপনার দিগলির বিল হিসাবে পরিচিত। এই দিগলির বিলে কিন্তু উৎসব মুখর পরিবেশে কিন্তু কৃষকরা ধান রোপণ করছেন। এখানে এবছর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যেটি জানিয়েছে যে এক লাখ আশি হাজার হেক্টর জমিতে আপনার ইরিবুরো চাষের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু প্রায় পাঁচ হাজার হেক্টর জমিতে রোপা আপন কাজ সম্পন্ন হয়েছে। আর আপনি যে বীজতলার কথাটি বললেন, ঘন কুয়াশা এবং তীব্র শীতের কারণে কিছুটা বীজতলার ক্ষতি হলেও তেমন কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন এখানকার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জনাব শামসুল ওয়াদুদ। তিনি যেটি জানিয়েছেন যে নওগাঁ জেলায় চাষাবাদের জন্য প্রয়োজন দশ হাজার আপনার বীজতলা, কিন্তু ইতিমধ্যেই কিন্তু বীজতলা রোপণ করা তৈরি করা হয়েছে প্রায় সাড়ে এগারো হাজার হেক্টর জমিতে, যে কারণে সামান্য ক্ষতি হলেও অতিরিক্ত পরিমাণে বীজতলা তৈরি করার কারণে এখানে কিন্তু চাষাবাদে কোনো সমস্যা হবে না। আপনাকে আরেকটি তথ্য জানিয়ে রাখি যে এখানে কিন্তু পানির দাম নিয়ে কৃষকদের মধ্যে কিছুটা ক্ষোভ রয়েছে। দেখা গেছে যে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের যে আপনার গভীর নলকূপ আছে, সেই পানিগুলোতে কিন্তু সেচ দেওয়া হয় প্রকারভেদে বারোশো থেকে ষোলোশো টাকা ধরে, কিন্তু এখানে ব্যক্তি মালিকানাধীন যে গভীর অগভীর নলকূপ আছে সেখানে কিন্তু ইচ্ছা মতো দাম নেওয়া হয়। কোনো স্থানে নেওয়া হয় পনেরোশো টাকা, কোনো স্থানে নেওয়া হয় বাইশশো টাকা, কোনো স্থানে নেওয়া হয় দুই হাজার টাকা। অথচ সরকার কিন্তু একই রেট নেওয়ার জন্য সবাইকে নির্দেশনা দিয়েছেন, কিন্তু বেসরকারি পর্যায়ে এই নির্দেশনা না মানায় কৃষকরা কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এখানকার বোরো চাষিরা যেটি জানিয়েছেন, যদি গতবারের মতো এবারও আপনার ইরিবুরোতে দাম ভালো পান তাহলে কিন্তু কৃষকরা আরো বেশি লাভবান হতে পারবেন। আর রোপা আমনের এবারে যে মূল্যটি ছিল সেটি ছিল তাদের স্বাভাবিক মূল্য। তারা বলছেন যে গত পরপর তিন বছর তারা কিন্তু আহ ইরি এবং রূপা আমনে কিন্তু লস করেছেন এবং তারা কিন্তু কোনোভাবেই লাভবান হননি। এই বছরই শুধুমাত্র তারা।
সাদিকুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নওগাঁ থেকে জানাচ্ছিলেন সহকর্মী সাদিকুল ইসলাম।